কোন বনে বাঘ নেই?
ঝাউ মানে।
তাই তোমরা যারা দেখছো, কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। সেকেন্ড কোয়েশ্চেন, শীতকালে যার নেইকো মান, গরমকালে সে পায় সুসম্মান।
এসি।
এসি। তো দ্বিতীয় আনসারটা ঠিক। থার্ড কোয়েশ্চেন, তিন অক্ষরে নাম তার সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে মূল্য বোঝায়। হবে না। তাই তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, কোন গান গাওয়া যায় না?
বাগান।
এই কোয়েশ্চেনের আনসারটাও ঠিক। লাস্ট কোয়েশ্চেন, কি যা শহরের মধ্যে দিয়ে যায়, পাহাড়ের মধ্যে দিয়ে যায়, জঙ্গলের মধ্যে দিয়ে যায়, কিন্তু নড়তে পারে না?
ট্রেন।
এইটা কি কোনো কথা? শহরের মধ্যে দিয়ে যাচ্ছে আর পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে, জঙ্গলের মধ্যে দিয়েও যাচ্ছে, কিন্তু নড়ে না। হবে। তো গাইস, তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। টোটাল 5টা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে তুমি 3টে আনসার করেছো, তো তার জন্য একটা chocolate.
Thank you.
Welcome.